আজকের এই ভিডিওটি দৃশ্যতা আওয়ামী লীগের জন্য হলেও যারা বিএনপির এই মুহূর্তে ক্ষমতার কেন্দ্রে আছেন এবং বিএনপির সুসময়ে যারা মধু এবং মেওয়ার একেবারে খুব কাছাকাছি নিয়ামক হিসাবে কাজ করছেন তাদেরকে নিয়ে বিএনপির সাধারণ নেতাকর্মীর মধ্যে কি ধরনের নেতিবাচক যে চিন্তা চেতনা ধ্যান ধারণা কাজ করে এটি মোটামুটি এই আওয়ামী লীগের একজন যাকে বলা হয় সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগের কর্ণধার যেন সজীব ওয়াজেদ জয়ের বন্ধু হিসেবে পরিচিত মোহাম্মদ এ আরাফাতকে নিয়ে যে কিছু কথা বলবো সেই কথার প্রেক্ষিতে যারা ক্ষমতা রাজনীতি করেন আর ক্ষমতার বাইরে যখন ক্ষমতা চলে যায় এই দুয়ের মধ্যে যে রসায়ন তৈরি হয় সেই রসায়নের প্রতিক্রিয়ায় বা সেই রসায়নের কারণে একটি দলের কি ক্ষতি হয় কি উপকার হয় সেটা নিয়ে আলোচনা করব গত পনেরো বছর নয় ধরুন গত আঠারো বছর ধরে বিএনপি ক্ষমতার বাইরে বিএনপির শত শত লোক হাজার হাজার লোক লক্ষ লক্ষ মানুষ যার যার অবস্থান থেকে যে কষ্ট করেছেন কিন্তু গত চোদ্দ মাসে বিএনপির সুসময় আসার সঙ্গে সঙ্গে হঠাৎ করে কিছু মানুষের অভ্যত হয়েছে যাদেরকে গত এই আঠারো বছর ধরে এই বাংলাদেশে দেখা যায়নি ক্ষমতার কারণে বিএনপির লোকজন তাদেরকে নিয়ে কোনো কথাবার্তা বলছেন না আবার ক্ষমতা চলে গেলে এই লোকগুলো চলে যাবেন এবং বিএনপির নেতাকর্মীরা যদি তাদেরকে পায় তাহলে তাদেরকে শুধু পিটুনি না একদম রীতিমতো হলকম চেপে ধরবেন এরকম একটা অবস্থা যে আওয়ামী লীগের ক্ষেত্রে ঘটেছে যেমন ধরুন সজীব ওয়াদের জয়ের বন্ধু হিসেবে পরিচিত ওনার যে প্রথম পরিচয় তিনি আমাদের দেশের গুণী অভিনেত্রী সৌমিক আঝার তার স্বামী সাবেক স্বামী সৌমিক আসার পান্না ক্যাচার শোমিক মা তারপর আব্বা শহীদুল্লাহ কয়েচার তার চাচা জহির রায়হান জহির রায়হানের স্ত্রী সুচন্দা তার শালিকা ববিতা এই যে একটা পারিবারিক লিগেছি সাহিত্য সংস্কৃতি সাংবাদিকতা রাজনীতি এবং চলচ্চিত্রে সেক্ষেত্রে সৌমিক আছার সম্পর্কে আপনি অসংখ্য নেতিবাচক কথাবার্তা বলতে পারেন কিন্তু সৌমিক যে ব্লাড লাইন সেই লাইনের সঙ্গে যেভাবে আপনি যুক্ত থাকেন না কেন বা হয়ে পড়েন আপনি অবশ্যই সেলিব্রিটির পর্যায়ে চলে যাবেন সেক্ষেত্রে মোহাম্মদ এ আরাফাতের সঙ্গে যখন শোমিক আছের বিয়ে হলো এটা আরাফাতের কয় নম্বর বিয়ে সমীর কয় নম্বর বিয়ে নট ম্যাটার তিনি আলোচনা চলে আসলেন এবং আমরা সবাই থেকে জানলাম যে তিনি শমিকা সারের হাজব্যান্ড মোহাম্মদ এ আরাফাত এতটুকু যথেষ্ট দ্বিতীয়ত হলো যে পরবর্তীতে আমরা জানতে পারলাম যে তিনি জানাব সজীব ওয়াজেদ জয়ের বন্ধু মানুষ এবং ঘনিষ্ঠ বন্ধু এবং সেই বন্ধু হওয়ার কারণে কি হলো আওয়ামী লীগের সেই টপ টু লো কেবলমাত্র শেখ হাসিনা ছাড়া আর জয় ছাড়া প্রত্যেকটা মানুষ এই লোকটিকে মানে মোহাম্মদ আরাফাতকে তোয়াজ করার জন্য তদবির করার জন্য তার তাবিদারি করার জন্য যদি প্রয়োজন হতো যে ওনার জুতা টানার যদি প্রয়োজন হতো আওয়ামী লীগের ক্ষমতা লোভী মানুষদের মধ্যে রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়ে যেত এবং মোহাম্মদ হে আরাফাত কখনো যে তার পেট খারাপ হতো এবং তিনি যে বায়ু ত্যাগ করেন সেই বায়ুর ত্যাগ করে বায়ুর ঘ্রাণটা কেমন সে অনুযায়ী ডাক্তারের কাছে গিয়ে ওষুধ আনার জন্য যদি তিনি টেন্ডার আহ্বান করতেন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আওয়ামী লীগের ক্ষমতা ধর যারা লোকজন তাদের মধ্যে দৌড়দৌড়ি শুরু হয়ে যেত এর বাইরে আরো অনেক ব্যঙ্গ বিদ্রুপাত্ম কথা বলা যায় এই ভদ্রলোকের সঙ্গে আমার যত সামান্য যতটুক পরিচয় হয়েছে হি ওয়াজ ডিসেন্ট ভদ্র মানুষ কথাবার্তায় ভদ্রতা তার ছিল আমি তার মধ্যে বিরক্তিকর কিছু দেখিনি আর জয়ের বন্ধু হওয়ার কারণে দেখা গেল যে তিনি চাঁদাবাজি করেছেন দাফট দেখিয়েছেন মানুষজনের সাথে খারাপ আচরণ করেছেন আমি অন্তত সেটা দেখিনি কিন্তু যে বিষয়টি বাস্তব সেটি হলো আওয়ামী লীগের যারা ক্ষমতা বা ক্ষমতালোভী লোকজন তারা এই ভদ্রলোকের যথেষ্ট দাবিদারি করেছেন যথেষ্ট দাবিদারি করেছেন এতে কোনো সন্দেহ নেই কিন্তু বাস্তব হল যে তিনি সেই আওয়ামী লীগের শাসনের ব্যর্থতা জয়ের প্রতি মানুষের নেতিবাচক মনোভাব শেখ প্রতি নেতিবাচক মনোভাব পুরো আওয়ামী শাসনের প্রতি মানুষের নেতিবাচক যে মনোভাব তৈরি হয়েছিল এর যে পুরো ঝড় বৃষ্টি সেই ঝড় বৃষ্টি তিন চারজন লোকের উপর বর্ষিত হতো তারা ব্যক্তিগত জীবন হয়তো ক্রিমিনাল ছিলেন না কিন্তু এদেরকে দেখলেই মানুষ রাগ হয়ে যেত ভীষণ রকম রাগ হয়ে যেত এর মধ্যে সুভাষ সিংহ রায় একজন আমি আলাদা একটা ভিডিও করব নাইমুল ইসলাম খানের কথা শুনলেও মানুষ রাগ হয়ে যেতেন আর মোহাম্মদে আরাফাত মানে তাকে দেখলে তার কথা শুনলে মানুষ এত বিরক্ত হতো যখন তিনি ক্ষমতাধর ছিলেন এই গেল এক দু নম্বর হলো যে আওয়ামী লীগের যারা ডেডিকেটেড বোনাফাইট এবং যাকে বলা হয় দুঃসমার কাণ্ডারি যে সমস্ত নেতা নেত্রী তো তারা তাকে দুই চোখে দেখতে পারতেন না আর এখন তো প্রশ্নই আসে না দুই চোখে দেখতে পারতেন না তিনি দেখতেন যে মঞ্চে উঠছেন ওবায়দুল কাদের সাহেব চেয়ার ছেড়ে দিচ্ছেন তাকে তিনি মঞ্চে বঙ্গবন্ধু সম্পর্কে দেশ জাতিকে বা দলকে অছিহত করছেন তারপরে ডিজিটাল বাংলাদেশ সম্পর্কে জয়ের যে চিন্তা চেতনা এইগুলো নিয়ে বিশাল সেমিনার হচ্ছে সেমিনারে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে বসে খুবই গুরুগম্ভীর কথাবার্তা বলছেন তথ্যপত্র ডাটা নিয়ে আর সামনে বসে যারা আওয়ামী লীগের একটু ডেডিকেটেড লোক তারা মনে মনে গালাগালি করতেন যে সালা তোমাকে পেয়ে নেই এমন পাড়া দেব তোমার জিব্বা টান্দে ছুঁয়ে ফেলো আওয়ামী লীগকে তো চিন না তো এই কথাগুলো মনের মধ্যে থাকতো কেউ কিন্তু বলতো না কেউ কখনো বলতো না আর ওই ধরনের বিরূপ পরিস্থিতি সৃষ্টি না কারণ আমাদের দেশে আওয়ামী লীগ বিএনপি জামাত সবাই কিন্তু আসলে ক্ষমতা কেন্দ্রিক ক্ষমতা যার হাতে তাকে মানুষ তোয়াজ করে এবং তদবির করে আর ক্ষমতা চলে গেলে আপনি চিন্তা করুন যে একটা সময় মোসাদ্দিক আলী ফালু গ্যাস আল মামুন তারপরে অন্যান্য যারা ছিলেন হাওয়া ভবন কেন্দ্রিক যাদের কথায় বাঘে এক ঘাটে পানি খেত কিন্তু যেই মুহূর্তে ক্ষমতা চলে গেল ঠিক সেই সময় কিন্তু তাদের দলে দলের ভিতরে বাইরে একেবারে তারা রীতিমতো সালমান দিতে পরিণত হয়ে গেলেন আওয়ামী লীগও তদ্রুপ আওয়ামী লীগের যে সমস্ত লোকজন ক্ষমতার সময়টাতে খুব ক্ষমতার ধর ছিলেন এবং তারা ক্রিমিনাল ছিলেন না দুষ্ট ছিলেন না অন্যায় সম্পর্কে তাদের ওরকম কোনো অভিযোগ নেই কিন্তু কেবলই মাত্র ক্ষমতার খুব কাছাকাছি তরতরিয়ে উঠে পড়ার কারণে কি হলো আওয়ামী লীগের ভিতরে ভীষণ রকম একটা ঈর্ষা গ্রুপ তৈরি হয়ে গেল পিছনে যারা সমালোচনা করতো আর সাধারণ মানুষ আওয়ামী লীগ এর যত গালাগালি ওবায়দুল কাদেরকে যতটা না অপছন্দ করতো তার একশো গুণ এক হাজার গুণ লক্ষ গুণ কোটি গুণ অপছন্দ করতো সুভাষ সিংহ রায়কে এবং মোহাম্মদ আরাফাতকে এটা হলো বাস্তবতা তো সেই আরাফাত সাহেব যখন গুলশানের একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করলেন তার বিরুদ্ধে হিরু আলমকে দাঁড় করিয়ে দেওয়া হলো এটা মূলত তাকে অপমান করা তার বিরক্তি উৎপন্ন করা তাকে নাজিহাল করার জন্য একটা সম্মিলিত প্রচেষ্টা ছিল এবং এই হিরো আলমকে প্রমোট করার জন্য রাজনীতির অঙ্গনে রথি মহারথী পত্রপত্রিকার প্রথম আলো থেকে শুরু করে অন্য যে সকল মিডিয়া ছিল তাদের সম্মিলিত প্রচেষ্টা সবই ছিল মূলত আরাফাতকে কেন্দ্র করে তার উপর প্রতিশোধ নেওয়ার জন্য তো এইভাবেই আসলে পুরো ক্ষমতার সময়টিতে বিশেষ করে দু হাজার চোদ্দো সনের পরে আরাফাতের ক্ষমতা বাড়তে বাড়তে একেবারে শেখ যখন পতন হলো তিনি যখন সালমানের রহমানের পরের লোকটি ছিলেন ক্ষমতার দিক থেকে এবং দলীয় যারা নেতাকর্মী আছেন তাদের পোয়াশ তদ্বিরের দিক থেকে মানে আরাফাত সাহেবকে দেখার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের লোকজন মুহূর্তের মধ্যে নৌকা হয়ে যেত মানে ভাজ হয়ে যেত পাল তুলে দিত সঙ্গে সঙ্গে পাল তুলে দিত বৈঠা টানা শুরু করে দিত হুজুর আপনি যা বলবেন তো এই অবস্থাতে মোহাম্মদে আরাফাত আসলে তার ওজন তার আকৃতি তার অবস্থান ছাত্র মানে এই জিনিসগুলো তিনি কখনো ভাববার সময় পাননি বা তাকে কেউ প্রশ্ন করার সময় পায়নি কিন্তু আওয়ামী লীগ বা বিএনপি এই দুটো দলের যে হোমোজেনিয়াস বিএনপির আপনি যত বড় নেতাই হন না কেন যেমন ধর মদুদ আহমেদ খুব বড় নেতা কিন্তু আপনি ছাত্র ছাত্রদলের যদি প্রোডাক্ট না হন তাহলে আপনাকে আসলে বিএনপি সহজে মেনে নেয় না আপনি মুসলিম লীগ করেছেন ছাত্রলীগ করেছেন আওয়ামী লীগ করেছেন মানে এখানে আপনি দেখুন জনাইল আবিদিন ফারুক কিংবা ফজলুর রহমান সাহেবের মতো মানুষ ছাত্রলীগ করার কারণে মধু আহমেদ ছাত্রলীগ করার কারণে তারা কখনো বিএনপির একেবারে বিশ্বস্ত লোক হয়ে উঠতে পারেনি একইভাবে আওয়ামী লীগে যদি কেউ সত্যিকার অর্থে দাপট দেখাতে চায় তার কতগুলো পরিচয় থাকা লাগবে মুক্তিযোদ্ধা পরিবারে সন্তান হতে হবে বাবা মুক্তিযুদ্ধ হলে আরও ভালো হয় বাপ চাচা নানা খালু ফুপা মামা এদের আওয়ামী লীগের এমপি হতে হবে মন্ত্রী হতে হবে আর ছাত্রলীগ করতে হবে এই গুণাবুলিগুলো থাকলে সেই আওয়ামী লীগের নেতাকর্মী সে খুব সহজে শেখ হাসিনার সামনে গিয়ে ঝগড়া করতে পারেন তোফায়াল সাহেবকে প্রশ্ন করতে পারেন যে কোনো মন্ত্রীকে এক ঘন্টা গালাগালি করে আসতে পারেন তার কিছু থাকুক বা না থাকুক এটা আওয়ামী লীগের একটা চিরায়ত শক্তি আর এখান থেকে ধরুন যাদের ঠিক যাকে বলা হয় এই তিনটা গুণাবলি নেই যেমন ধরুন শেখ পরিবারের সন্তান সে খেলাল ধরেন বা তন্ময় ধরেন কিন্তু এরা কখনো ছাত্রলীগ করেনি ফলে কি হলো তারা ওই ক্ষমতার আড়াহতের মতো তারা ওই ক্ষমতার কেন্দ্রেই দাপট দেখেছেন কিন্তু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসে ছাত্রলীগের মধ্যে এসে ওই রকম টু শব্দ করবে কথাবার্তা বলবে এরকম সাহস তাদের অতীত ছিল না এখনও নেই এটা শেখ পরিবারের লোকের ক্ষেত্রে আমি বর্ণনা করলাম আপনি অন্যান্য যারা আছে যেমন বাবা এমপি নিজে এমপি হয়েছে মন্ত্রী হয়েছে কিন্তু ছাত্রলীগ করেনি আমেরিকাতে পড়াশোনা করেছে আমেরিকা থেকে এসেই হয়ে গেছে তো যে সকল ডেডিকেটেড নেতাকর্মী ছাত্রলীগ করেছেন ছাত্রলীগের সেক্রেটারি ছিলেন কিন্তু কিছুই পান নাই জীবনে কিন্তু সে ছাত্রলীগের সেক্রেটারি ছিলেন দেখা গেল একটা মন্ত্রীকে তুই তৈতিকারি করে তিনি কথাবার্তা বলছেন এটা আওয়ামী লীগের একটা সাধারণ বৈশিষ্ট্য তো সেই দিক থেকে মোহাম্মদ এ আফাত তার কোনো সিএস আর এস বিএস কোনো জরিপে আওয়ামী লীগের সঙ্গে তার যে সম্পৃক্তটা এটা আমরা ব্যক্তিগতভাবে জানিনি কখনো জানিনি তিনি ছাত্রলীগ করেছেন ছাত্রলীগের তার কোনো যা কে বলা সিএস পর্চা আছে যেমন এখন ধরেন শাহাবুদ্দিন চুপ্পো সেই ছাত্রজীবন থেকে ছাত্রলীগ করেছেন প্রেসিডেন্ট ছাত্রলীগের হয়ে সে জেল খেটেছেন তারপরে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডর পরে তিনি আবার জেল খেটেছেন এবং সেখান থেকে বের হয়ে বিসিএস করে তিনি সেই যাকে বলা হয় রাষ্ট্রপতি হয়েছেন এখন তার যে জোশ ছাত্রলীগকে নিয়ে আবার সে যেভাবে খুব সহজে টেকনাফ থেকে তুলিয়া পর্যন্ত ছাত্রলীগের যুবলীগের আওয়ামী লীগের মহিলা আওয়ামী লীগের সবার মধ্যে সে মিশে যেতে পারবে তোফাই সাহেব যেভাবে পারবে আবদুল হাবিদ সাহেব যেভাবে পারবে বা যাকে বলা হয় সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমান যেভাবে পারবে ঠিক সেইভাবে কিন্তু জিল্লুর রহমান সাহেবের ছেলে পাপন সাহেব পারবে না কিংবা রাষ্ট্রপতির ছেলে এই যে হামিদ সাহেবের ছেলে পরবর্তীতে মন্ত্রী হয়েছেন বা এমপি হয়েছেন তিনি পারবেন না এটাই হলো স্বাভাবিক তো সেই দিক থেকে মোহাম্মতে আরাফাতের অবস্থাটা দলের নেতাকর্মীদের মধ্যে ওই ছিল এখন দল ক্ষমতায় নাই উনি দেশের বাইরে বা দেশের ভেতরে কোথাও আছেন পালিয়ে আছেন কিন্তু অবাক করা ব্যাপার হলো যে সেখানে থেকেও তিনি সেই আগের মতোই বক্তব্য দিয়ে যাচ্ছেন প্রথমত আমি তাকে অনুরোধ করব এবং দলকে অনুরোধ করব যে স্টপ ইট এই মুহূর্তে আসলে মোহাম্মতে আরাফাতের মতো যারা লোকজন রয়েছেন ইভেন সুভাষ সিংহ রায়ের মতো যারা লোকজন রয়েছেন তারা আওয়ামী লীগের পক্ষে যদি কথা বলেন আওয়ামী লীগের ভেতরে এবং বাইরে নিদারুণ প্রতিক্রিয়া হয় ভীষণ রকম ওই যে অনেক ভিউ হবে বা দেখবে ডাজ ম্যাটার কিন্তু অন্তর থেকে বলছি যে মোহাম্মদ আরাফতের মতো মানুষ যদি এখন কথাবার্তা বলে আওয়ামী লীগের ক্ষতি হবে রাজনীতির ক্ষতি এবং দেশেরও ক্ষতি হবে এবং তিনি মূলত প্রতিহিংসার শিকার হবেন এবং দেশের বাইরে আওয়ামী লীগের যারা লোকজন আছে আপনি যেখানে চিন্তা করেন যে ডক্টর মোহাম্মদ ইনু সাহেব যান তাকে ডিম ছুঁড়ে আসছে তা আরাফাতকে যদি সেই আওয়ামী লীগের লোকেরা পায় দেশের বাইরে সোজা বাটাম দিয়ে ফেলবে তার সঙ্গে জয়ের বন্ধুত্ব আছে না না আছে ওটা তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন ছিল কিন্তু এখন তিনি যদি জয়ের পাশেও দাঁড়িয়ে থাকেন জয়ের গলা ধরেও যদি দাঁড়িয়ে থাকেন জয় তাকে রক্ষা করতে পারবেন ওখান থেকে টেনে এনে কিন্তু তাকে আওয়ামী লীগের লোকজন কিলগুত্তা ঘুষিয়ে দিয়ে তাকে নাকের বদনা ফাটিয়ে দেবে একদম রীতিমতো এটা হলো আওয়ামী লীগের বৈশিষ্ট্য ছাত্রলীগের বৈশিষ্ট্য এবং এই দল মানে এটা শেখ হাসিনা খুব ভালো করে জানেন এই দলে ধরেন অনেক কথা কেবলমাত্র শেখ হাসিনার অনেক কথা ধরেন দলের নেতা কর্মীরা জানে যে এটা খারাপ বিরক্তিকর তারপর তারা শোনে এটা এই আনুগত্যটা দলের মধ্যে আছে কিন্তু তাই বলে উবায়দুল কাদের কথা আগে যেভাবে বলেছে সেভাবে মানুষ শুনতে রাজি নয় জাহাঙ্গীর কবির নানকের কথা শুনতে রাজি নয় বাহুদ্দিন আসিমের কথা শুনবে না মানুষ এই কথা যদি এখন এই যে বাংলাদেশে আমরা আছি আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের সঙ্গে দেখা হয় কথা হয় সাধারণ জনগণের সাথে কথা হয় এই জিনিসগুলো মানে যাদের কারণে আওয়ামী লীগের বিরক্তি সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে যাদের কারণে আওয়ামী লীগের পতন হয়েছে সেই মুখগুলো সেই নামগুলো আবার যদি সামনে আসে সেই আনিসুল হক সেই মানে সালমান এফ রহমান আবার সেই সালমান এফ রহমানের একজন সেই কর্মচারী কর্মকর্তা বা তাদের সার্স যারা চাকর ছিল পোষ্য ছিল তারা এই যখনই দেশে বা দেশের বাইরে আওয়ামী লীগের পক্ষে কোনো কথাবার্তা বলার চেষ্টা করছেন এরা সবাই কিন্তু বাটাম খাবেন আওয়ামী লীগের যারা লোকজন আছে তাদের হাতেই বাটাম খাবেন আওয়ামী লীগের মধ্যে যেটা দরকার সেটা হলো প্রথমত শেখ হাসিনার বক্তব্য সেটা ঠিক আছে এর বারে অন্যান্য যে সমস্ত মানুষ যাদের ইমেজ আছে ক্লিন ইমেজ আছে যাদের সম্পর্কে কোনো বদনাম নেই তারা হয়তো খুব বড় নেতা নন কিন্তু মানুষ হিসেবে অনেক বড় যেমন ধরেন নেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা তিনি সাবের হোসেন চৌধুরীকে পছন্দ করেন না এটা আমরা সবাই জানি কিন্তু বাস্তবতা হলো সাবের চৌধুরী যদি একটা কথা বলেন ওটার গুরুত্ব অনেক সেলিন কথার গুরুত্ব আছে এমন কি যে শামীম ওসমান এখন শামীম উসমান আওয়ামী লীগের মধ্যে কিন্তু ভীষণ রকম জনপ্রিয় সে ভুং ভাং ইত্যাদি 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 কথাবার্তা বলে এবং আওয়ামী লীগ বিরোধী যারা শক্তি তারাও কিন্তু শামী ওসমানকে কাউন্ট করে তাচ্ছিল্য করে না কিন্তু সেই দিক থেকে মোহাম্মদ আরাফত কথা বলে প্রতিপক্ষ তাচ্ছিল্য করে ঠাট্টা মস্করা করে আর আওয়ামী লীগের লোকদের গুসা হয় যে বেটা তোমাদের জন্য আজকের এই অবস্থা তো এই জন্য আসলে আরাফাত জয়ের যদি বন্ধু হয় সংগতি করে না আমার ছোটো ভাইয়ের মতো ভাগ্নেয়ের মতো জয় আমাদের ভাগ্নে তো সেই কারণে সেই অনুরোধ থেকেই বলবো যে বাবা যতটুকু হয়েছে অ্যানাফ যথেষ্ট হয়েছে অ্যানাফ আবার যদি ক্ষমতা আসে আবার যদি জয় চায় তুমি আসবে বা আপনি আসবেন তখন আপনাকে কেউ কোনো কথা বলবে না ক্ষমতার আবার আপনার জুতো টানবে আবার আপনার মানে যাকে বলা হয় পাল তুলবে আপনার কথার উপর কিন্তু এই মুহূর্তে হোয়াট এভার ইউ আর ডুইং ইফ ইউ রিয়েলি লাভ ইউর পার্টি ইফ ইউ রিয়েলি অ্যালাইক দ্যাট শেখ হাসিনা উইল ডু বেটার সেক্ষেত্রে স্টপ ইউর মাউথ জাস্ট মুখটা বন্ধ রাখেন আমরা যারা বাংলাদেশ আছি বাংলাদেশে বসে এই কথাগুলো শুনছি কিছু কিছু মুখের কথা কিছু কিছু মুখের প্রতিচ্ছবি কিছু কিছু জিনিস যেগুলো আসলে আপনি আন্তরিকতা নিয়ে হয়তো অনেক কথা বলেন সব কথায় আন্তরিকতা নিয়ে বলেন আপনার আন্তরিকতা নিয়ে কোনো যাকে বলার সন্দেহ নেই আমি তো আগেই বললাম যে দেখুন আপনার এই যে আপনার সম্পর্কে যে কথাগুলো বললাম সবই পজিটিভ কিন্তু বাস্তবতা হলো যে এখানে আওয়ামী লীগের নেতাকর্মীর মধ্যে এবং আওয়ামী লীগের প্রতিপক্ষের মধ্যে আপনার সম্পর্কে যে কথাগুলো আছে ইচ্ছে করে দলের ভীষণ রকম ক্ষতি হচ্ছে দলে অনেক লোক লাগে আবার যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতা আসে ভালো পজিশনে আসে তখন আপনারা আবার আসবেন তখন আপনাদের তো কেউ নিষেধ করবে না বাট এই ক্রাইসিস মোমেন্টে এই ক্রাইসিস মুভমেন্টে আপনি যা কিছু করছেন না কেন এটা ভালো হচ্ছে না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ববরকাত